দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে বের হতে চলেছে? এই যে তোমরা সবে সবে মাত্র শেষ করলে মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষার রেজাল্ট তোমরা কবে জানতে পারবে? নিশ্চয়ই খুব উৎসুক হয়ে অপেক্ষা করছো যে কবে তোমরা তোমাদের এই পরীক্ষার ফলাফল সম্পর্কে জানতে পারবে। আসলে ঠিক কেমন হবে ফলাফল সেই নিয়েও নিশ্চয়ই উদ্বিগ্ন উৎকণ্ঠার মধ্যে রয়েছে। যাদের পরীক্ষা মাঝারি ধরনের বা মোটামুটি রকমের হয়েছে তারা নিশ্চয়ই ভাবছো যে আদেও পাশ হবে তো, কত নম্বর পেলে তবে পাশ করতে পারবো। এই সমস্ত অজস্র প্রশ্নের ভিড় এখন তোমার মাথায়। সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই চলে এসেছি ছোট্ট একটা উপস্থাপনার সঙ্গে। আমি তোমাদের এসপি ম্যাম, তোমাদের প্রত্যেককে এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি এই ছোট্ট উপস্থাপনা। তো তোমরা যারা এই দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের প্রত্যেকের পরীক্ষা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা নিশ্চয়ই ভালো হয়েছে। সুতরাং তোমাদের যে পরীক্ষার প্রশ্ন হয়েছে এই বছর সমস্তটাই কিন্তু বলা যায় সেই অনুযায়ী তোমাদের রেজাল্ট ভালো হওয়ারই কথা। হয়তো তোমাদের মধ্যে কেউ কেউ এখনই রে রে করে উঠবে যে আমাদের অঙ্ক বিষয়ের পরীক্ষা তো ঠিকঠাক হয়নি, বা সেই নিয়ে নানান বিতর্ক বাকবিতণ্ডা চলেছে। সেক্ষেত্রেও কিন্তু পর্ষদের তরফ থেকে যে একটা ইতিবাচক পদক্ষেপ নেওয়া হবে সেটা পর্ষদের তরফ থেকে বিজ্ঞপ্তি আকারে জানানো হয়েছে এবং সেই নোটিফিকেশান সম্পর্কেও কিন্তু আমি তোমাদেরকে এর আগেই ভিডিও আকারে জানিয়ে দিয়েছি। সুতরাং কোনো চিন্তার কোনো রকম কারণ নেই, তোমরা একেবারে নিশ্চিন্তে থাকতে পারো, রেজাল্ট নিশ্চয়ই ভালো হবে। যারা ভালো পরীক্ষা দিয়েছো তাদের তো কোনো কথাই নেই, আর যাদের মনে হচ্ছে মাঝারি রকমের পরীক্ষা হয়েছে তাদেরকেও বলবো কোনো টেনশন নয়। এইবার আসি তাহলে রেজাল্ট কবে বের হচ্ছে তোমাদের। মূলত মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের হয় সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে। যেদিন পরীক্ষা শেষ হয় তারপর থেকে সত্তর পঁচাত্তর দিনের মধ্যেই কিন্তু রেজাল্ট আউট হয়। সুতরাং সেইটা যদি তুমি হিসেব করে দেখো তাহলে তোমার মে মাসের ফার্স্ট থেকে সেকেন্ড উইকের মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষার রেজাল্ট বের হয়ে যাওয়ার কথা। তাহলে যে বড় পরীক্ষাটা, তোমাদের জীবনের প্রথম বড় পরীক্ষাটা তো সবে সবে মাত্র শেষ করলে সেই পরীক্ষার রেজাল্ট আসতে চলেছে মে মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে। এই ব্যাপারটা নিয়ে নিশ্চিত হয়ে গেলে এইবার আসি কত মার্কস পেলে তুমি পাশ করবে। দেখো, পাস করতে লাগবে সমস্ত বিষয়, প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাকে পাস করতে হবে, আর সেখানে পাস মার্ক হচ্ছে পঁচিশ। এই পঁচিশের মধ্যে তোমাদের কিন্তু অধিকাংশ স্কুলেই প্রজেক্টের জন্য নাম্বার দিয়ে দেওয়া হয়, মূলত আট থেকে দশের মধ্যে, বেশিরভাগই নয় দশের মধ্যেই রান করে। বাকি যেটা থেকে গেল অর্থাৎ তোমাদের পনেরো বা ষোলো মার্ক পেলেই কিন্তু তোমরা পাস করতে পারছো, কারণ মোট নম্বরটা পেতে হবে পঁচিশ। সুতরাং তুমি যে লেখা পরীক্ষাটা কিছুদিন আগেই শেষ করলে সেই পরীক্ষায় প্রত্যেকটা সাবজেক্টে যদি তুমি পনেরো থেকে ষোলো এই নম্বরের মধ্যে পেয়ে থাকো তাহলে অবশ্যই পাশ করে যাচ্ছ। এইবার কোনো একটা সাবজেক্ট হয়তো একটু খারাপ হয়ে গেছে, সেখানে এক দুই নাম্বার হয়তো কম হবে বলে মনে হচ্ছে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, তাহলেও কিন্তু টেনশনের কোনো কারণই নেই। বিগত বছরগুলোতে দেখা গেছে যে অন্তত দু থেকে তিন মার্ক পর্যন্ত গ্রেস দিয়ে দেওয়া হয় যে কোনো স্টুডেন্টের ক্ষেত্রে। যদি দেখা হয় যে একটা বা দুটো সাবজেক্টের জন্য আটকে যাচ্ছে, পাসটা হতে পারছে না, তখন কিন্তু এই নম্বরটা অলিখিতভাবেই দিয়ে দেওয়া হয়। সেখানে কোনো লিখিত আকারে তোমাকে আমি বলতে পারবো না এই নিয়ম রয়েছে, এরকম নয়।
কিন্তু পর্ষদ সবসময় তোমাদের জন্য ইতিবাচক পদক্ষেপই নেয়, ইতিবাচক ভাবনাই নেয়। সেই অনুযায়ী কিন্তু এক্সামিনারদের কাছে ইনস্ট্রাকশন দেওয়াই থাকে, যদি সামান্য কিছু মার্কসের জন্য পাস না হচ্ছে এরকম যদি ঘটনা ঘটে থাকে তাহলে সেই নম্বরটা দিয়ে দেওয়া হয়। সুতরাং আর কোনো চিন্তা নয়, তোমরা অবশ্যই প্রত্যেকেই পাস করবে এবং ভালো মার্ক নিয়ে পাস করবে, কারণ প্রশ্ন যথেষ্ট সুন্দর হয়েছে, তাই বলা যায় অবশ্যই তোমাদের রেজাল্টও ভালো হবে। তাহলে অপেক্ষা আর মাত্র কিছুদিনের, আর এই কিছুটা দিনকে কিভাবে কাজে লাগাবে সেই সম্পর্কিত ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো তোমাদেরই জন্য। না না নতুন করে পড়তে বসার কথা বলবো না, কোনো চিন্তা নেই। এখন যেটুকু সময় পাচ্ছ এই সময়টা তোমরা একটু রিল্যাক্স মোডে কাটিয়ে নাও, ঘুরে বেরিয়ে আত্মীয় স্বজনের বাড়ি যেতে পারো বা অন্য কোথাও একটা ছোটোখাটো ট্যুর করে নিতে পারো, বা তোমার যেভাবে ইচ্ছে ভালো কোনো বই পড়তে পারো, কোনো সিনেমা দেখতে পারো, যেভাবে খুশি তুমি এই সময়টাকে একটু কাজে লাগাও। আর কীভাবে কাজে লাগাতে পারো যেটা কিনা তোমার ভবিষ্যৎকে একটু উজ্জ্বল হতে সাহায্য করবে সেই সম্পর্কিত ভিডিওই থাকছে পরের ভিডিও। তো তোমরা চ্যানেলের সঙ্গে থাকো, পাশে থাকো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও ওই আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আজ তাহলে এইটুকুই, প্রত্যেকে ভালো থাকো।